জয়গুরু। মৃত্যুর স্বরূপ প্রসঙ্গে Sre Sre Thakur বললেন, আমাদের চেতনা ধৃতির যেটা যা নিয়ে আমরা থাকি সেটা হলো সম্যক। যে সম্যক দ্বারা আমরা বাঁচি বাড়ি, সেটা যদি কোনো কারণে ব্লকেট হয়ে যায় তাহলে আমরা মরে যাই। আপেরমান ইষ্টে কারো যদি প্রকৃত টান জন্মে এবং তাই নিয়ে যদি সে বিগত হয়, তবে সে মহান জীবন লাভ করবেই। আবার এই জীবনে যে যতই হোমরা চোমরা হোক না কেন, সে যদি সুকেন্দ্রিক না হয়, প্রবৃত্তি যদি তার জীবনের নিয়ামক হয়, তবে এই বিচ্ছিন্ন বিকেন্দ্রিকতা তার মৃত্যুকালীন ভাবভূমি ও পরজন্মকে যে অপগতিতে অপকৃষ্ট করে তুলবে তাতে সন্দেহ নাই। জয়গুরু।